ঠিক আছে, এটা করলে যদি আপনাদের মনে হয় যে মেসোমশাইয়ের অবস্থার উন্নতি হতে পারে তাহলে তাই হবে।
তুমি বাঁচাইলা বাবা, আমরা তো ভাবতাছিলাম যে তুমি রাজি হইবা কি না। মিত্রা,
হ্যাঁ, আসলে এই অবস্থায় আমাদেরও বলতে খুব খারাপ লাগছে বাবা, কিন্তু তোমার মেসোমশাইয়ের স্বাস্থ্যের কথা ভেবেই।
না মাসিমা, এইভাবে বলবেন না প্লিজ। দেখুন, আমরা তো সবাই চাই যে মেসোমশাই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আর মেসোমশাইয়ের ভালোর জন্য আমি সব কিছু করতে পারি।
হ্যালো।
হ্যাঁ পিউ, হ্যালো পিউ, আসলে আমি তোমার বাবার খবরটা জানতে ফোন করেছিলাম। শুনলাম আজ ওনাকে ডিসচার্জ করা হয়েছে।
হ্যাঁ অর্কবাবু, আজ সকালেই বাবাকে বাড়ি নিয়ে এসেছি। ঠিক আছে, এবার তাহলে রাখি।
পিউ, আর একটা কথা ছিল। আসলে তোমরা বাড়িতে সবাই ভালো আছো তো? সবাই ঠিক আছো? দেখো পিউ, আমি জানি সেদিন মা তোমাকে যা যা বলে অপমান করেছে, তার জন্য আমি যতবার সরি বলি না কেন তাতে তোমার অপমান কিছু কম হয়ে যায় না। তাও আমি আবার তোমার কাছে ক্ষমা চাইছি পিউ।
দেখুন অর্কবাবু, আপনি ফোন করে বাবার খোঁজ নেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু কিন্তু এরপর থেকে আমাদের আর কথা না বলাটাই ভালো।
কিন্তু পিউ,
প্লিজ অর্কবাবু, বোঝার চেষ্টা করুন। আমরা আমরা দুজনেই একটা আলাদা জগতের মানুষ। আমি ছোট থেকেই একটা অন্য পরিবেশে বড় হয়েছি, আর আপনারা অনেক বড় লোক। কিন্তু কিন্তু আমরা খুব সাধারণ মধ্যবিত্ত।
আরে কিন্তু এসবের সাথে আমাদের কথা বলার কি সম্পর্ক পিউ?
সম্পর্ক আছে অর্কবাবু, আপনি ভাববেন না সেদিনকের ঘটনায় আমি রাগ করে বা বিরক্ত হয়ে আপনাকে এই কথাটা বলছি, কিন্তু কিন্তু এরপর ভবিষ্যতে আমাদের কথা না বলাটা দুজনের জন্যেই খুব ভালো।
হ্যালো পিউ।
বাবার সাথে এই ঘটনাটা হওয়ার পর থেকে ভীষণ অসহায় লাগছে। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আবার করে আমি মা বাবাকে হারানোর কষ্টটা সহ্য করতে পারবো না। আমার ভীষণ ভয় লাগছে।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়।
তাকে আটকে রাখার চেষ্টা বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়।
বোঝে না সে, বোঝে না,
বোঝে না সে, বোঝে না,
বোঝে না সে, বোঝে না,
বোঝে না সে, বোঝে না, বোঝে না,
বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
পাই স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাকনাম, তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়।
সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখে যায়।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না,
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না,
বোঝে না, বোঝে না, বোঝে না।
ও ও ও।
বোঝে না সে বোঝে না,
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 বোঝে না সে বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না,
বোঝে না, বোঝে না, বোঝে না।
আমি পিউর বিয়ার কথা কইতাছি না, অহন আমি তোর বিয়ার কথা কইতাছি।
কি?
তোর লই একেবারে যোগ্য পাত্র আমাকে সামনেই আছে, কেষ্ট ঠাকুর।
আপনি আমার বন্ধু, কিন্তু আপনাকে বিয়ে।
পাখি।
বোঝে না সে বোঝে না।